তো আমি জানি না কেন আমি এরকম, আমি কিন্তু এইরকমই। আমি সবাইকে নিয়ে চলতে ভালোবাসি, আনন্দ করতে ভালোবাসি। আমার মনের মধ্যে মানে জানি না, আমার বাচ্চামো বুদ্ধিটাই আমার বেশি রয়েছে। তো দেখো এইখানে কেক এনেছিল আমাদের উনি, আমার বাবানের আগে আমিই খেয়ে নিয়েছি কিন্তু কেকগুলো। আর দেখো প্রতিদিন আমার কার্টুন দেখা ছাড়া কিন্তু আমার পেটের ভাত হজম হয় না।
বাবু, এত বড় মাছটা না নিয়ে গেলেই পারেন, আমি বলি কি এটা কি? আমি যেটা বলছি ওটাই আমার চাই, নাহলে কি?
আমার বীভৎস পরিমাণে ভালো লাগে। আর কে কে আমার মতন আছো অবশ্যই কমেন্ট করে জানিও।
এই নাও টাকা।
তো বলেছিলাম আমি তোমাদের ice cream এর রেসিপিটা বলবো। তো দেখো আমাদের মধ্যবিত্ত ঘরে সেরকম কিন্তু সব কিছু থাকে না, কনডেন্স মিল্ক কিনতে, ক্রিম কিনতে অনেক খরচা হয়ে যায়। কম খরচের মধ্যেই একদম পাউরুটি দুধ দিয়ে আর আম দিয়ে, এখন তো আমের সিজন চলছে, আমের ice cream টা বানিয়েই ফেলো। তো আমি রেসিপিটা বলেই দিলাম অবশেষে। তো এই ধারগুলো কেটে বাদ দিয়ে দিতে হবে। তো দুধটা অবশ্যই ফুটিয়ে নিতে হবে, আমার কিন্তু দুধটা ফোটানো হয়ে গেছে। তো প্রতিটি পাউরুটি এরকম ভেঙে ভেঙে একদম মিক্সড করে দিয়ে দেবে। তো এবার দেন আম দেবে, আমটা হচ্ছে পিল করে কাটবে, এটা হচ্ছে লাস্টে যাবে। তো মিষ্টি আম অবশ্যই দেবে, আমটা যেন একটু মিষ্টি হয়। তো আমার এখানে দুটো আম লেগেছে, তো দুটো আমেই অনেকটাই হয়ে যায়। তো দেখো আমের আম পিলগুলো আমি কেটে রেখে দিচ্ছি, এটা আমার দেন পরে লাগবে, এটা আমার এখন লাগছে না। তো একটা আম আমার ব্লেন্ডারে গ্রেট করে রাখতে হবে। তো সেই আমটা তোমরা হাত দিয়ে ম্যাশ করে নেবে, অবশ্যই চিনি দেবে, চিনিটা পরিমাণ মতো দেবে, তোমরা যতটা মিষ্টি খেতে চাও। দেখো আমি জারের মধ্যে আমটাও গ্রেট করে নিয়েছি। তো এইগুলো আমি দেবো না, তো ড্রাই ফ্রুটসও নিয়ে নিয়েছি। এটা আমি একদম প্রায় মিহি করে, একদম মিহি ঘন করে পেস্ট করবে, যাতে একটা কোনো দানা না থাকে। তো পাত্রটাও দেখো আমার ice cream এর আগের একটা বাক্স চকলেট ice cream এর, দেন আমি একটা ফুড কালার দিয়ে নিচ্ছি। তো ফুড কালারটা হচ্ছে অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, স্কিপও করতে পারো। আমার কাছে ছিল তাই আমি দিয়েছি, আমি তো কেক বানাই নানা রকমের, তাই জন্য রয়েছে আমার কাছে। তো এইদিকে দেখো আমসত্ত্বটাও কিন্তু আমার ঘরে তৈরি করা। তো কাজু কিশমিশটাও দিয়ে দিলাম, আমসত্ত্ব তোমরা দেখেইছো আমাদের বাড়িতে তৈরি করা হয়। তো এদিকে কাজু কিশমিশও দিয়ে নিলাম সুন্দর করে। তো আমের পিলগুলো এইবার দিয়ে দেবো ওপর দিয়ে। উফ, যা দুর্দান্ত খেতে হয়েছিল ice cream টা, তোমরা একবার প্লিজ বাড়িতে ট্রাই করো। আর আমাদের সব বাচ্চা গ্যাং পার্টিরা কিন্তু সবাই চেটে পুটে খেয়েছে এই ice cream. কেন বললাম বলো তো, বাচ্চা বাচ্চাদের মতো স্বভাব আছে, আমি জানি না কেন আমি বাড়িতে গেলেই সব বাচ্চারা চলে আসে। আর হচ্ছে দেখো বাবান, বাবান কিন্তু আমার অল্প বয়সেই বিয়ে হয়েছে, একদম ছোট বয়সেই আমার ছেলে হয়ে গেছে। তো জানি না কেন আমার মধ্যে স্বভাবগুলো আসে। তো তোমরা রিলসটা দেখে হয়তো হাসাহাসি করছো, তো আমার মাথার মধ্যে হুট করে আসলো, হুট করে বানিয়েই ফেললাম। তো ওইসব বাদ দাও। তো খাবার আজকে কি আছে দেখো, মুড়ি আর টক দই, দই আর মুড়ি খেয়ে নিচ্ছি। তো কাজ বাজ হয়ে গেছে সব, কাজ বাজ কমপ্লিট। তো হচ্ছে তোমরা নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আমি এরকম।